ভাই ঢাকার নাম্বারের 20 সালের 3 মাসের 8 তারিখের গাড়ি। এই যে দেখেন, এই যে সামনে, হ্যাঁ ডিজিটাল প্লেট দুইটাই আছে ভাই, বুঝছেন। গাড়ি এই যে বাম্পার টাম্পার যা কিছু দেখতেছেন, লাইট হেডলাইট, হ্যাঁ সব শোরুম থেকে যেভাবে নতুন আসছে ওইভাবেই আছে, বুঝছেন। এই যে গাড়ি, টায়ার হলো আপনার সামনের দুইটা গাজী কোম্পানির, আপনার টায়ারের সাইজ হলো 715, সিভিল বিটের টায়ার, ভালো আছে, ভালো টায়ার, বুঝছেন। হ্যাঁ এই যে বাম সাইডের গেট, এই যে খুঁটি বামের অরিজিনালি আছে, এই যে গ্লাস টেলাস সব, বুঝছেন। এই যে বাম সাইড, এই যে যা দেখতে পাচ্ছেন সব অরিজিনাল। এই যে ড্যাশবোর্ড, হ্যাঁ ড্যাশবোর্ড, এই যে স্টার্টিং, এই স্টার্টিং, ওই যে ভিতরের কন্ডিশন, এই যে সিলিং টিলিং, হ্যাঁ যেভাবে থাকে শোরুম থেকে ওইভাবেই আসছে, বুঝছেন, ওইভাবেই আছে, কিছুই চেঞ্জ হয় নাই। হ্যাঁ শোরুম থেকে যেভাবে ওইভাবেই। হ্যাঁ আর পিছের টায়ার দুইটা এমআরএফ কোম্পানির, আর্মি ভিট, নতুন টায়ার এমআরএফ। হ্যাঁ এই যে আপনার স্যাসিস, বুঝছেন, পাতিও ভরা আছে। এই যে এমআরএফটা, এই আপনার হলো এই যে ই টায়ার এমআরএফ নতুন, এই বডি, এই সাইড, হ্যাঁ ডিজিটাল প্লেট পিসেরটা খুলে রাখা, এবং বডির ভিতরে আপনার এই যে খুবই সুন্দর করে পোলর মোলর আর কি সুন্দরভাবেই করা আছে। নিবেন আর চালাবেন আপনি। স্পেয়ার চাকাও আছে, রিংও আছে, এই যে ওই যে ডিফেন্সিয়াল পাতি ভরাও আছে। এই যে ডাইনমুরের টায়ার, ডাইনমুরের পিসের টায়ার দুটো একবারেই নতুন। এই যে আমার টায়ার, টায়ার সাইজ হচ্ছে 715, বুঝছেন, অরিজিনাল যা সবই তাই। হ্যাঁ দেখেন এই যে ডাইন সাইড স্যাসিস, এই যে পাত্তি, এই যে ডাইন সাইড দেখছেন, এই যে ডাইন সাইডের বডি রেলিং, এই যে ডাইন সাইডের গেট, এই যে ডাইনির সামনের টায়ার, হ্যাঁ দেখছেন, এই যে ডাইনির খুঁটি, এই যে টায়ার, এই যে টায়ার দেখছেন, এই যে আপনার ছাদ, কেবিনের ছাদ, এই যে ছাদ, ছাদটা ডাবা টাবা নাই, দেখছেন। এই যে স্টার্টিং হুইল বলে, হ্যাঁ এই যে যা গেট টেট, এই যে স্টিকার শোরুম থেকে যেভাবে লাগানো রয়েছে ওইভাবেই আছে, দেখেন। এই যে গেট টেট রয়েছে এইভাবেই। এই যে দেখেন ওই যে ডিজিটাল প্লেট, এই যে গাড়ির সামনে হলো একটা রাখা, সামনে গাড়ির সামনে, এই যে গাড়ির সামনে রাখা, হুম এই যে দেখেন, এই হলো ডিজিটাল প্লেট একটা। হ্যাঁ আর একটা ডিজিটাল প্লেট আপনি পাবেন এই যে এইখানে রাখা, এই যে এটা হলো এই যে বিআরটির থেকে দুইটা এনে একটা সামনে রাখা হয়েছে, আর একটা এই যে পলিথিন দিয়ে বিআরটি থেকে দিচ্ছে যেভাবে ওইভাবেই রাখা। এই যে ডিজিটাল প্লেট, এই যে দেখছেন সিলচুপর মারা দিছে না, সেইভাবেই রয়েছে, বুঝছেন? আর এই যে স্মার্ট কার্ড ওঠানো আছে, স্মার্ট কার্ড এই যে দেখেন। এই যে হলো আপনার ফিটনেস, ফিটনেস আপনার নতুন করাই 11 তারিখ 9 মাস 2025 সাল পর্যন্ত। হ্যাঁ, অনেক দিন আছে ম্যাথ ফিটনেস। আর এই যে হলো আপনার ট্যাক্স টোকেন, এই যে দেখছেন ট্যাক্স টোকেন। আর এই যে হলো আপনার রোড পারমিট, রোড পারমিটের মেয়াদ আছে 8 তারিখ 3 মাস 2026 সাল, বুঝছেন? এই যে সব কমপ্লিট কাগজ। এই যে গিয়ার লিভার টিভার, এই যে ছয় গিয়ার, এই যে সিট, এই যে ভিতরে দেখছেন, এই যে সিলিং একদম শোরুম থেকে যেভাবে আনছে ওইভাবেই আছে, স্টিকার মিস্টিকার সব। এই যে বাউ সাইডের এই যে ড্যাশবোর্ড, হ্যাঁ, এই যে স্টার্টিং হুইল, হ্যাঁ, এই যে সব মিটার টিটার সব আছে। এই যে ভিতর টিতরে দেখেন সব সুন্দরভাবেই আছে, বুঝছেন? খুবই সুন্দর গাড়ি, গাড়িগুলো খুব ভালো সার্ভিস দিচ্ছে, হ্যাঁ, খুবই ভালো দেখেন, আলহামদুলিল্লাহ।